সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি নতুন, তাই সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, শেয়ার করে সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, যে আজকে যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে নির্দিষ্ট একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে বিএনপি যে কৌশলগুলো নিয়ে এখন সামনে এগুবে, তা আমি 10টি কৌশল আমি BNP-র জন্য আমি প্রস্তাব করছি মাত্র। বিএনপি মানবে কিনা তাদের ব্যাপার, কিন্তু বিএনপিকে নিয়ে যে ষড়যন্ত্র চলছে, বিএনপিকে যে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, বিএনপি সবাই যারা কিনা বড় মাথা এবং ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানও বিষয়টি অবগত করেছেন এবং এটা বলেছেন যে বিএনপির জনপ্রিয়তা দেখে একটা বড় ষড়যন্ত্র চলছে। সুতরাং এই ষড়যন্ত্র ঠেকাতে হলে বিএনপিকে নির্দিষ্ট কিছু কাজ করতে হবে। সে নির্দিষ্ট কাজগুলো করলে বিএনপিকে কেউ ঠেকাতে পারবে না বলে আমি মনে করি। তো আসুন আলোচনা করি কি কি পদক্ষেপ বা কি কি কাজগুলো করলে বিএনপি আগামী দিনে ক্ষমতায় যাবে এবং বিএনপিকে কেউ ষড়যন্ত্র করে পিছিয়ে দিতে পারবে না। তা আসুন আলোচনা করি। সে 10টা পয়েন্টে আমি বলবো বিএনপিকে এই বিষয়গুলো। নাম্বার 1, বিএনপিকে একটা নির্দিষ্ট ইস্যু নিয়েই এখন কথা বলতে হবে, সেটা হচ্ছে যে নির্বাচন, নির্বাচন এবং নির্বাচন। যত রকমের সংস্কার এই নির্বাচন কমিশনকে নিয়েই হোক এবং যত রকমের সংস্কার করতে চায় সরকার, এখন বিএনপির একটাই দাবি হবে যে নির্বাচন এখন হবে শুধুমাত্র একটি সংস্কারের মাধ্যমে, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের যত প্রকার সংস্কার করা যায় সব সংস্কার। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটা সারা জীবন চলবে। বিএনপিকে এটাকে বারবার বোঝাতে হবে, বলতে হবে এবং বিএনপিকে এটাকে আদায় করতে হবে যে নির্বাচন ছাড়া কোনো কিছু সম্ভব না। নির্বাচন যত পিছিয়ে যাবে, বিএনপি তত পিছিয়ে যাবে। সুতরাং বিএনপিকে এখন এই একটা ইস্যু নিয়েই কথা বলতে হবে, সেটা হচ্ছে নির্বাচন এর সুনির্দিষ্ট রোডম্যাপ, এটা নিয়ে কথা বলতে হবে, নাম্বার 1। এরপরে নাম্বার 2 গেল, বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানকে খুব দ্রুত দেশে ফিরতে হবে এবং রাজনীতিতে হাল ধরেছেন উনি এবং আরও শক্তভাবে দেশে এসে হাল ধরবেন এবং হাল ধরে মানুষকে বুঝিয়ে দিতে হবে যে বিএনপি ক্ষমতামুখী এবং আগামী দিনে সরকার গঠন করবে বিএনপি। সুতরাং বিএনপির যে জনপ্রিয়তা আছে, এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য জনাব তারেক রহমান আপনাকে খুব জরুরি এখন এই দেশে দরকার। সুতরাং আপনি খুব জরুরি, খুব তাড়াতাড়ি দেশে এসে দলের হাল ধরুন এবং জনগণ আপনার দিকে তাকিয়ে। নাম্বার 3, বিএনপির যারা অতীতে আওয়ামী লীগ আমলে যারা, মানে আওয়ামী লীগের আমলে যারা পাশ করেছে বা বিভিন্ন নির্বাচনে বিএনপি পাশ করেছিল, আওয়ামী লীগের আমলে যে নির্বাচনগুলো হয়েছিল সে নির্বাচনে বিএনপি যে বিদ্রোহী প্রার্থীগুলো যারা কিনা ভোটে দাঁড়িয়েছিল এবং এত প্রতিকূলতার মধ্যে দিয়েও বিএনপি যখন তারা পাশ করেছিল, বিভিন্ন প্রকার জনপ্রতিনিধি, সেটা কাউন্সিলর, মেম্বার, মেয়র যে হোক না কেন, বুঝতে হবে এই নেতারা সব জনপ্রিয় নেতা। এই জনপ্রিয় নেতাগুলো সবাইকে ঘরে ফিরিয়ে আনতে হবে এবং বহিষ্কার আদেশ প্রত্যাহার করে এটা করতে হবে। এবং এই কাজটি করলে বিএনপির একদম মহাসচিব পর্যায় থেকে একদম তাদেরকে ক্ষমা করে দেওয়া কিংবা শুধু এইটুকু করলে হবে না, এই একটা কাজ করতে গিয়ে জনাব তারেক রহমানকে এখানে ইনভলভ হতে হবে। কারণ জনাব তারেক রহমান যখন তাদেরকে সবাইকে নিয়ে বসে তাদেরকে দলে আবার টেনে নেবেন এবং দলে টেনে শুধু নেবেন না, তাদেরকে দিক নির্দেশনা দিবেন, তারা তখন আরও উৎসাহ পাবে। আরও উৎসাহ পেলে তারা মাঠে গিয়ে কাজ করা শুরু করবে এবং মাঠে গিয়ে কাজ করা শুরু করলে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা যদি একটি রাজনৈতিক দল তৈরি করতে পারে, তাহলে এই সব রাজনৈতিক নেতাদের বিএনপির, বিশেষ করে 95% তো বিএনপির, আমরা মনে করি যারা জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছিলেন বিগত সরকারের আমলে, তারা 95% বিএনপির। সুতরাং এই 95% বিএনপি জনপ্রতিনিধি যদি বাইরে থাকে, বিচ্যুত থাকে, এই জনপ্রিয় নেতাদের যাতে করে নতুন কোনো একটি রাজনৈতিক দল তৈরি করে কেউ তাদেরকে নিতে না পারে, এটা বিএনপিকে করতে হবে, বিএনপির জন্যই করতে হবে, কারণ তারা বিএনপিরই মানুষ। সুতরাং তাদেরকে খুব দ্রুত দলে ইনভলভ করতে হবে। এরপরে নাম্বার 4 হচ্ছে যে ছাত্রদের যে রাজনৈতিক দল তৈরি হবে হোক, কিন্তু বিএনপিকে সেটা বলতে হবে যে ক্ষমতায় বসে যারা সরকারে আছেন, বিশেষ করে তিনজন উপদেষ্টা আছেন সরকারে, তারাও তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফ্রন্ট লাইনের নেতা। যদি অবশ্যই তো তারা একটা ই করতে যাচ্ছে, রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছে, তাহলে রাজনৈতিক দল যদি তৈরি করতে হয় তাহলে সরকারের থেকে এই তিনজন উপদেষ্টা ছাড়াও যদি আরও কেউ ইনভলভ হতে চায়, তাহলে এখনই যেন তারা সরকার থেকে পদত্যাগ করেন। কারণ সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ে একটি রাজনৈতিক দল বা কিংস পার্টি তৈরি হবে, এটার জন্য বিএনপির জন্য বুমেরাং হবে এবং এখনই এটা আওয়াজ তোলা উচিত এবং আওয়াজ তোলা দরকার আগামী দিনে, যাতে করে বিএনপির ভাঙন কেউ ষড়যন্ত্র করে করতে না পারে। মূল ষড়যন্ত্রটা এখানেই হচ্ছে, এই ষড়যন্ত্র যাতে করে না হয়। 5 নম্বর হলো, বিএনপিকে দ্রুত করাপ্ট নেতাদের চিহ্নিত করতে হবে। বিএনপির মধ্যে যারা করাপ্টেড, সে যত বড় মহিরুহ হোক, সে যত বড়ই বিএনপির লিডার হোক, তাকে এখনই ছাঁটাই করতে হবে। তাতে করে বিএনপির মতো একটা সমুদ্রের মতো একটা দল, এই দল থেকে, এত বড় দল থেকে ওই সমুদ্রের মধ্যে থেকে খারাপ এক বালতি পানি উঠিয়ে ফেলে দিলে যেমন কিছু হবে না সমুদ্রের, ঠিক তেমনি বিএনপি এক একজন বড় লিডারও থাকতে পারে, ছোট লিডারও থাকতে পারে, তাদেরকে দল থেকে বহিষ্কার করে দিলে এই দলের ইমেজ আরও ভালো হবে। সুতরাং এখনই বিএনপির করাপ্ট নেতাদের, যারা করাপ্ট, তাদেরকে এখনই ছাঁটাই করে ফেলতে হবে। কোনো কার্পণ্য না করে বিএনপিকে এই সিদ্ধান্তটি নিতে হবে। শক্ত হাতে এই সিদ্ধান্তটি নিয়ে বিএনপিকে এখনই মাঠে নামতে হবে, এই ঘোষণাটি দিতে হবে এবং চিহ্নিত করতে হবে খুব দ্রুত, সময় নেই, খুব দ্রুত। যেহেতু বিএনপি এক দফায় চলে যাওয়া উচিত যে এখন নির্বাচন, নির্বাচন এবং নির্বাচন। একটি সংস্কার হওয়া উচিত, শুধুমাত্র নির্বাচন সংস্কার। এই একটা সংস্কার করেই সকল কিছু নির্বাচনের মধ্যেই থাকুক। নাম্বার 6, বিএনপিকে কিছু সুনির্দিষ্ট কাজ করতে হবে এবং এখনই যোগ্য প্রার্থী বাছাই করতে হবে। বিএনপিকে এখনই কিছু কাজ করতে হবে, যে কাজগুলো খুবই সুকৌশলী। আপনি ওই নমিনেশন বাণিজ্যের মতো 10 জন নমিনেশন দিবে, কে সবচেয়ে বেশি টাকা দিবে তাকে নমিনেশন দিবেন, এই দিন আর নেই। এখন মানুষ চরম রাজনৈতিক সচেতন। সুতরাং আগামী দিনের যে রাজনীতি এবং আগামী দিনের যে ভোট খুব সহজ হবে না, এইটা আপনারাও বুঝতে পারতেছেন। সুতরাং বিএনপিকে এখনই যোগ্য ক্যান্ডিডেট, যোগ্য প্রার্থী, যে যেখানে যাকে দিতে চান তাকে এখনই আপনারা সিলেকশন করে রেখে দিন। কারণ হচ্ছে আপনারা যখন এটা করতে যাবেন, হতে পারে যে আপনারা কনফিউজিংয়ে থেকে 2, 4, 10, 20টা আপনারা রাখতে পারেন হাতে, কিন্তু ম্যাক্সিমাম আপনারা সিলেকশন করে ফেলুন যে আপনারা আগামী দিনে কোন নেতাকে আপনারা ওই আসনে দেখতে চান এবং খুব দ্রুত একজন নেতাকে আপনারা ওইখানে দিয়ে, আপনাদের প্রকাশ করতে হবে তা না, নিজেদের মধ্যে রাখুন, কিন্তু এই নিজেদের মধ্যে রেখে বাকি যারা প্রত্যাশী ছিল, নমিনেশন প্রত্যাশী ছিল, তাদেরকে কাছে ডেকে বুঝিয়ে দেন, বুঝান। এই কাজটি খুব দ্রুত বিএনপিকে করতে হবে।
7 নাম্বার, বিএনপিকে জনসমর্থন পেতে হলে মাঠে নামতে হবে এবং খুব দ্রুত মাঠে নেমে তাদের কিছু উদারতা দেখাইতে হবে। যে উদারতাগুলো হচ্ছে, যেমন বিএনপি এতদিন মামলা হামলা বিভিন্ন কিছু শিকার হয়েছে। হ্যাঁ, এটা কারা করেছে? তাদেরকে সরকার অ্যারেস্ট করুক, তাদেরকে সরকার ইয়া নিয়ে আসুক, তাদেরকে সরকার আইনের আওতায় নিয়ে আসুক, যেভাবে হোক তাদেরকে যাক। কিন্তু আপনারা মাথায় রাখবেন যে আপনারা যদি প্রতিহিংসার রাজনীতি শুরু করেন, যেমনটি কিনা আপনাদের নেতাকর্মীদের উপরে হয়েছে, তেমনটি আপনারাও যদি শুরু করেন, তাহলে পার্থক্যটা মানুষ কি পেল? আপনাদের বুঝিয়ে দিতে হবে আপনারা এখন উদার হয়েছেন এবং এটা শুধু দেখানোর জন্য কৌশল না, এটা আপনাদের পার্মানেন্ট একটা এখন কৌশল হয়ে যাবে যে এটাই হচ্ছে বিএনপি। সুতরাং আপনারা এই প্রতিহিংসার রাজনীতি ছেড়ে, আপনারা মামলা হামলা অনেক খেয়েছেন, আপনারা এখন ক্ষমতামুখী। সুতরাং ক্ষমতার কেন্দ্রবিন্দুতে এখন আপনারা, অন্য কাউকে অত্যাচার করে কিংবা কাউকে দমন নিপীড়ন আপনারা করবেন না। এই বিষয়টা থেকে যদি আপনি ফিরে আসতে পারেন, পজিটিভ রাজনীতি ভাইবটা তৈরি করতে পারেন, বিএনপির কে ষড়যন্ত্র করে কেউ ঠেকাতে পারবে না। নাম্বার 8, বিএনপি যে এতদিন অনেক কিছু তারা মামলা হামলার শিকার হয়েছে, এটা তো আমরা জানি। এখান থেকে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে, বিএনপি যখন সব কিছু থেকে মুক্ত, তখন তারা যে রাজনীতিটা করবে সে রাজনীতিটা হচ্ছে জনগণের জন্য রাজনীতি। জনগণের জন্য রাজনীতি করতে হলে তাদেরকে স্পেসিফিক কিছু কাজ করতে হবে এবং এখন থেকেই, যেহেতু নির্বাচনটি খুব বেশি দূরে নেই, তারা যে পরিবর্তন হয়েছে এই মেসেজটি ক্লিয়ার একটি মেসেজ দিতে হবে। আগামী দিনে তারা ঘরে ঘরে যাবে, প্রত্যেকটা ওয়ার্ডের নেতা, প্রত্যেকটা উপজেলার পর্যায়ের নেতা, প্রত্যেকটা জেলা পর্যায়ে যার যা দায়িত্ব আছে তার প্রত্যেকটা দায়িত্ব তাকে বন্টন করে দিতে হবে যে তারা ক্ষমতামুখী এবং তারা আগামী ক্ষমতায় গেলে তারা এই সুনির্দিষ্ট কাজগুলো তারা করতে চায় এবং তারা জান মাল এর নিরাপত্তা বিএনপি সরকার গঠন করলে এই জিনিসগুলো বিএনপি প্রোভাইড করবে এবং দ্রব্যমূল্য থেকে শুরু করে যত কিছু ইস্যু আছে, বিএনপি একটা প্রয়োজনে বসে তারা একটা লিস্ট তৈরি করুক, তাদের তো 31 দফা আছে, সেগুলো বাদ দিয়ে একটা শর্ট লিস্ট তৈরি করুক প্রয়োজনে, তারা ইমিডিয়েটলি এই কাজগুলো করতে চায়। সুতরাং মানুষ, আপনারা টেলিভিশনে বলবেন, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলবেন, আপনাদের 31 দফা তুলে ধরবেন কিংবা আপনাদের ওয়েবসাইটে আছে, এগুলো মানুষ দেখতে চায় না, দেখতে যায় না। সাধারণ মানুষ রিক্সা চালায়, কৃষক, এত সময় তাদের নেই, তাদেরকে গিয়ে গিয়ে বুঝাইতে হবে, এই একটা দায়িত্ব নিতে হবে।
এরপরে নাম্বার 9, বিএনপি একটি বিশাল জনগোষ্ঠী, বিশাল একটা দল। এই দলটিকে যাতে করে কেউ ভাঙতে না পারে, যাতে করে কেউ সুযোগ নিতে পারে, এই জন্য বিএনপিকে এবং বিশেষ করে এখানে জনাব তারেক রহমানের একটা বিশাল বড় ভূমিকা আছে যে খুব দ্রুত দেশে এসে, সময় খুব বেশি নেই, অন্তত পক্ষে আমি চাইব 64টা জেলায় অন্তত একটা করে সফর যেন জনাব তারেক রহমান দিতে পারেন। 64টা জেলায় কখনো কখনো এমন হয়ে যাবে দিনে দুইটা, দিনে তিনটাও সফর হয়ে যাবে। সুতরাং বিএনপিকে এই সফরটি জনাব তারেক রহমানকে করতে হবে, কারণ ইতিমধ্যে অন্য কোনো দল বসে নেই। সর্বশেষ যে কৌশলটি সেটি নিতে হবে, আপনারা যারা মনে করেন আওয়ামী লীগ ফ্যাসিস্ট, যারা করাপ্টেড, তাদের বিচার হোক, হচ্ছে। যারা শুধুমাত্র নিরীহ ভোটার, রিক্সা চালক, কৃষক, মাঠে খাটে, তারা জীবনেও কোনো দিন কেউ জানে না যে সে কোন প্রতীকে ভোট দেয়, কিন্তু একটা বিশাল বড় জনগোষ্ঠী আছে যারা কিনা আওয়ামী লীগে ভোট দেয়। আপনাদের বুঝিয়ে দিতে হবে না যে আমরা আওয়ামী লীগের ভোট স্ন্যাচ করতে আসছি, বরং আপনাদের অ্যাক্টিভিটিতে বুঝে ফেলবে তারা যে হ্যাঁ, আমাদের বিএনপিতে ভোট দেওয়া উচিত। আপনারা মাথায় রাখবেন যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছাড়াও তৃণমূল পর্যায়ে যে যারা কিনা একদম নীরব ভোটার, তারা 25 থেকে 30% ভোটার, তারা কোথায় যাবে? তারা তো সমুদ্রে নিক্ষেপ করতে পারবেন না, তাদেরকে তো কোথাও একটা প্ল্যাটফর্ম নিতে হবে এবং ভোট দেওয়ার সুযোগ করতে হবে। সুতরাং বিএনপিকে যদি এই সাধারণ যারা কিনা নিরীহ, যারা কিনা জানেই না তারা কোন রাজনীতি করে, তারা নৌকাকে যারা পছন্দ করে, তারা মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করে। এই মুক্তিযুদ্ধের চেতনাতে যেহেতু আমরা বুঝতে পারতেছি, আমরা মনে করছি, অনেকেই মনে করে বিএনপি একটি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী বা ৭১-এর চেতনায় বিশ্বাসী একটি দল। সুতরাং এই সব সাধারণ যারা কিনা এতদিন পর্যন্ত নৌকায় ভোট দিয়েছে, তারা এখন ভোটটি দিবে যে ধানের শীষে বা বিএনপিকে। সুতরাং এই কাজগুলো করতে হবে, তাহলে কিনা আপনারা এই সমষ্টিগত কাজগুলো করে আপনারা আগামী দিনে সরকার গঠন করতে পারবে এবং আপনাদের বিরুদ্ধে যারা চক্রান্ত বা ষড়যন্ত্রে লিপ্ত, এগুলো সব ভেস্তে যাবে বলে মনে করি আমি। আজকে এই পর্যন্তই। সুপ্রিয় দর্শক, আপনাদের মন্তব্য আপনারা করতে পারেন, চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।